হ্যালো ফ্রেন্ডস, অবশেষে ব্লুম কিন্তু তাদের লিস্টিং যে প্ল্যানটা সেই প্ল্যান অনুসারে চলে আসে এবং শেষের দিকে তারা তিনটা আমাদের ক্রাইটেরিয়া দিছে। তো এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে যেটা পড়তেছে, সর্বপ্রথম আপনার অবশ্যই 1 লক্ষ পয়েন্ট থাকার লাগবে, সেটা বিপি মানে ব্লুম পয়েন্ট। 750টা এমপি থাকার লাগবে, মানে মিমি প্যাডের যে পয়েন্টটা সেটা অবশ্যই থাকার লাগবে এবং মিনিমাম 2টা রেফার থাকার লাগবে। এই তিনটা শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে একমাত্র আপনি ইলিজিবল হবেন, না হলে কিন্তু আপনি এখান থেকে কোনো ধরনের কোনো ইলিজিবল হবেন না। এবং তারা যদি লিস্টিং করে পরবর্তী যদি পেমেন্ট হয় তাহলে কিন্তু সেখান থেকে কোনো পেমেন্ট পাবেন না। বর্তমানে টেলিগ্রাম বটের আশা একেবারেই আমরা ছেড়ে দিছি। তারপরও এখানে এই ইলিজিবল ক্রাইটেরিয়ার মাধ্যমে আপনাদের কিন্তু এখন খরচ করা ছাড়া কোনো উপায় নেই। আর কোনটার দিকে কি খরচ হবে, কি কি থাকতেছে, কিভাবে ইলিজিবল হওয়া যায়, সব কিছু থাকতেছে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। মাইনিংয়ের ভিতরে প্রবেশ করা থাকা অবস্থায় এই জায়গায় দেখতে পাবেন আপনার ব্লুম পয়েন্ট কতগুলো আছে। আমার এই জায়গায় 3 লক্ষ প্লাস ব্লুম পয়েন্ট আছে, যেটাতে তারা কিন্তু বলছে অবশ্যই আপনার 1 লক্ষ কিন্তু থাকার লাগবে। এই সত্যটা আমার পূরণ হয়েছে। তারপরে এই জায়গায় 700 বা 800-র কাছাকাছি আমার MP Point থাকার লাগবে, এটাতে কিন্তু 500 আছে। তো এটাতে কমপ্লিট করা অবশ্যই লাগবে, 2টা রেফার থাকার লাগবে। তো রেফার অলরেডি আমার কয়েকটা আছে, সেই হিসেবে ওইটার কোনো সমস্যা না। মেইন সমস্যা হচ্ছে এই মিমি পয়েন্টটাকে নিয়ে। এই মিমি পয়েন্টটা আপনাকে কমপ্লিট করার লাগবে। তো কিভাবে কমপ্লিট করব এটার জন্য এই জায়গায় ডান পাশে দেখেন ট্রেড টু আর্ন আছে। আরেকটা বিষয় বলি, এই জায়গায় যে আর্ন অপশন আছে, আর্ন অপশনের মাধ্যমে ফ্রিতে অনেকেই কিন্তু ক্লেম করতে পারছিল। এই আর্ন অপশনের উপর ক্লিক করে উপরে অন চেইন, তারপরে এখানে ব্লুম পয়েন্টের এই জায়গায় কিন্তু এমপি ছিল, বর্তমানে কিন্তু তারা এটা তুলে নিয়েছে সত্যটা দেওয়ার একটু পরেই। তো এর ফাঁকেই অনেকজনে এখান থেকে ফ্রিতে ক্লেম করতে পারছে। তো আপাতত এখানে এমপি পয়েন্টটা ক্লেম করার জন্য বা ইনকাম করার জন্য শুধুমাত্র অপশন যেটা বাকি আছে ট্রেড টু আর্ন। তো এখানে কি পরিমাণ কি খরচ হচ্ছে সেই বিষয়টা দেখে নিব। তো আমি ট্রেড টু আর্নের উপর ক্লিক করলাম। তারপরে এই জায়গায় উপরের দিকে দেখেন এখানে যতগুলো বিষয় আছে তার মধ্যে সহজলভ্য বিষয় হচ্ছে উপরেরটাই। আমি সবগুলো বিষয় এখানে ঘেটে ঘেটে দেখছি। তো উপরের যে বিষয়টা এটার উপর আমরা একটা ক্লিক করব, মানে লাঞ্চ টোকেন। ধরেন এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে যে কোনো আপনার একটা গ্যালারি থেকে পিক দেওয়ার লাগবে। তো আমি আমার ফোনের গ্যালারি থেকে এখানে একটা পিক দিলাম। তারপরে এখানে যে কোনো একটা নাম লিখে দিতে পারেন। আর তো আমি এখানে যে কোনো একটা নাম লিখে দিলাম। ক্লিকারের এই জায়গায় শর্ট একটা দিবেন, টিকে আমি শুধুমাত্র দিলাম, আপনারা আপনার ইচ্ছার মতো দিয়ে দিবেন। সামারিতে কোনো কিছু দিয়ে দিতে পারেন। ধরেন আমি এখানে দিয়ে দিলাম যে money is TAK, money is টাকা। অর্থাৎ অবশ্যই আপনাকে এখানে কিছু লিখতে হবে এবং উপরের দিকে একটা ইমেজ দেওয়ার লাগবে। তারপরে যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনের উপর আমরা একটা ক্লিক করব। তারপরে এগেইন এখানে কন্টিনিউতে ক্লিক করব, কারণ সবগুলো এখানে অপশনাল, কোনো সমস্যা নেই। জাস্ট নিচের দিকে আমরা কন্টিনিউ বাটনের উপর ক্লিক করে দেব। এখানে যে টোকেনটা আপনি তৈরি করতেছেন তো এখানে ধরেন আমি 0.0 পয়েন্টের উপর আবার যদি 0 দেওয়ার ট্রাই করি তাহলে কিন্তু 0 আসতেছে না, তার মানে মিনিমাম এখানে 0.1 কিন্তু আপনাকে এখানে টন দিতেই হচ্ছে, চাইতে কম কিন্তু এখানে কোনোভাবে সম্ভব না। এই খরচটাই শুধুমাত্র না, আমি যদি এখন রিভিউর উপর ক্লিক করি টোটাল আমার কস্ট দেখাচ্ছে কত, 0.7। আমার কিন্তু 0.1 লাঞ্চ, কিন্তু এখানে আরও অনেক ফিটি বাদে সব কিছু মিলে এখানে 0.7 পরিমাণ টন আমার খরচ হচ্ছে, যেটা কিন্তু একটা টনের কাছাকাছি, মানে ধরেই নিতে পারি $3 প্লাস কিন্তু এখানে একটা টোকেন লাঞ্চ করতে এখানে খরচ হচ্ছে। তো এখানে আমি লাঞ্চের উপর একটা ক্লিক করে দিব, দেন ওয়ালেট থেকে এখানে কনফার্ম করে দিব, ফিঙ্গারপ্রিন্ট চাইলে সেটা দিয়ে দিব। এই জায়গায় দেখেন লাঞ্চিং চলতেছে, মানে কয়েনটা লাঞ্চ হচ্ছে, একটু সময় লাগবে, একটু অপেক্ষা করবো এখানে। এবং আমি যদি এখান থেকে বেরো হয়ে যাই তাও কিন্তু টোকেনটা লাঞ্চ হবে। তারা এখানে ক্লিয়ার বলে দিছে, আপনি যদি ব্যাকগ্রাউন্ডেও থাকেন আপনাকে নোটিফিকেশন পাঠিয়ে দেওয়া হবে বা নোটিফাই করে দেওয়া হবে যখন টোকেনটা তৈরি হবে। তো এখানে আমি তারপরেও অপেক্ষা করতেছি। তো এখানে অপেক্ষা করার পর এরকম অপশন চলে আসলো এবং উপরে দেখেন টিকে নামে যে টোকেনটা আমি তৈরি করলাম সেটা তৈরি হইলো এবং বাই সেল অপশন কিন্তু চলে আসে। এখন বিষয় হলো এই যে টোকেনটা আমি লাঞ্চ করলাম এটার বিনিময়ে আমার তো মূল উদ্দেশ্য হচ্ছে এমপি পয়েন্টটা আর্নিং করা, বা এমপি পয়েন্টটা আমার তো এমপি পয়েন্টটা যেহেতু আমার লাগবে সেটা আমার দরকার। তো আমি এখন যদি ব্যাক দেই, হোম পেজে আসার পর এই জায়গায় দেখেন এখন কিন্তু আমার 1000টা এমপি হয়ে গেছে, কারণ এর আগের আমার 500 ছিল, এখন 500। তো আমার এই 500টা এমপি নিতে খরচ হলো 0.7 পরিমাণ টন। তো এইরকম যদি আপনি খরচ করতে পারেন, আপনার যদি একেবারে জিরো থাকে তাহলে একটার পিছনে খরচ হচ্ছে একটা আপনার এখানে টোকেন জেনারেট করতে খরচ হচ্ছে 0.7, যেটার বিনিময়ে আপনি 500টা MP Point পাচ্ছেন। চাইলে এখানে আবারও আমি ট্রেড টু আর্নের উপর ক্লিক করে এগেইন উপরের দিকে যে অপশনটা আছে লাঞ্চ টোকেন উইথ মিমি পেয়ার, এটার উপর ক্লিক করে এগেইন কিন্তু আরেকটা টোকেন এখানে জেনারেট করতে পারি। আমার যেহেতু আর লাগবে না, আমি কিন্তু 1000 পয়েন্ট অলরেডি হয়ে গেছে, যেটা তাদের সত্য মতে অলরেডি ওভার হয়ে গেছে। এখানে মিমি পয়েন্ট লাগবে 750, তো এটাও আমার কমপ্লিট হয়েছে এবং এখানে 1 লক্ষ প্লাস পয়েন্ট আমার আছে, এটাও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে এবং আমার দুইটা রেফার কমপ্লিট আছে, দুইটার বেশি রেফার আছে কিছু, তার মানে আমার টোটাল অ্যাকাউন্টটা বর্তমান ইলিজিবলের জন্য গ্রহণযোগ্য। পরবর্তীতে যখন লিস্টিং করবে তারা অবশ্যই এখান থেকে আমি একটা এয়ারড্রপ পাবো এবং যদি তারা স্ক্যামিং অন্য প্রজেক্টের মতো না করে তাহলে হয়তো বা মোটামুটি ধরনের একটা পেমেন্ট পাইলে পাইতেও পারি। সো ফ্রেন্ডস, এই ছিল টোটাল প্রসেস। এখন অনেকেই বলতে পারেন যে আমি টন টোকেনটা কোথা থেকে কিনবো। বাইন্যান্সে আপনি সরাসরি টন টোকেন কিনবেন এবং আপনার ওয়ালেটে ট্রান্সফার করে দিবেন। যেই ওয়ালেটটা কানেক্টেড আছে, নিচের দিকে দেখেন যে ওয়ালেট অপশনটা আছে, এই ওয়ালেটের উপর একটা ক্লিক করবেন। এখানে অবশ্যই আপনি এর আগে ওয়ালেট কানেক্ট করে রাখছেন, ওয়ালেটের অ্যাড্রেস কিন্তু এখানে শো করবে, এই অ্যাড্রেসে আপনি পাঠিয়ে দিবেন টন টোকেনটা। পরবর্তী যেভাবে দেখাইলাম হোম স্ক্রিনে এসে হোম পেজে এসে আপনি এখান থেকে মিমি পয়েন্টটা অবশ্যই কমপ্লিট করে নেবেন যদি আপনার ইচ্ছা থাকে তবেই। আশা রাখতেছি সকলে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন, টেলিগ্রামে অবশ্যই যুক্ত থাকবেন নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকেই।